সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে এপিলেপসি বা খিঁচুনি রোগ, বা বাংলায় এটাকে অনেকেই মৃগী রোগ বলে থাকেন। আজকের আলোচনায় আপনাদের সাথে আছি আমি doctor Mohammad Shawkat Emran, consultant neurologist, Parkview হাসপাতাল ও চট্টগ্রাম মেট্রোপলিটন হাসপাতাল। সুপ্রিয় দর্শক, একসময় মনে করা হতো এপিলেপসি একটি জিন পরীর আসর, কিন্তু এটা এখন সন্দেহাতীতভাবে প্রমাণিত যে এপিলেপসি মস্তিষ্কের একটি রোগ। এপিলেপসি কেন হয় বা কিভাবে হয়? মানবদেহের মস্তিষ্কের কাজ হচ্ছে দেহের সমস্ত মাংসপেশির নড়াচড়া নিয়ন্ত্রণ করা। আমরা হাতে কাজ করি, পায়ে হাঁটি, চোখে দেখি, অনেক কিছু মনে রাখতে পারি। এগুলো সবগুলাই মস্তিষ্কের কোষ বা নিউরনের সুনিয়ন্ত্রিত কার্যকলাপ। যখন এই কোষগুলো অনিয়ন্ত্রিতভাবে বিভিন্ন রোগ দ্বারা উত্তেজিত হয় বা আক্রান্ত হয়, তখন খিঁচুনি হয়। এপিলেপসি সাধারণত প্রাপ্তবয়স্কদের চেয়ে বাচ্চাদের ক্ষেত্রে বেশি হয়। বেশিরভাগ ক্ষেত্রে এপিলেপসি রোগের তেমন কোনো কারণ পাওয়া যায় না, তখন আমরা এটাকে জেনেটিক এপিলেপসি বলি। এছাড়াও মস্তিষ্কের অন্যান্য রোগের কারণে খিঁচুনি হতে পারে, যেমন বাচ্চাদের ক্ষেত্রে বার্থ ইনজুরি বা জন্মের সময় কষ্ট পাওয়া, মস্তিষ্কের ইনফেকশন, টিউমার, স্ট্রোক বা আঘাতজনিত কারণেও খিঁচুনি হতে পারে। সুপ্রিয় দর্শক, আপনার আত্মীয় স্বজন বা পরিচিত কারো খিঁচুনি হলে কি করবেন? এপিলেপসি রোগীর যে কোনো সময় খিঁচুনি উঠতে পারে, যেমন খাওয়ার সময়, ঘুমের সময়, টয়লেটে, রাস্তাঘাটে। সুতরাং যাদের বারবার খিঁচুনি হয় তারা দুইটা কাজ কখনই করবেন না। এক, পুকুর, নদী বা সমুদ্রের পানিতে নামবেন না। দুই, পড়ে যাওয়ার ভয় আছে এরকম উঁচু জায়গায় উঠবেন না, যেমন মই বেয়ে ওঠা, গাছে ওঠা, রেলিং ছাড়া সিঁড়ি বা রেলিং ছাড়া ছাদে ওঠা, কারণ ওই অবস্থায় খিঁচুনি হওয়া খুবই বিপজ্জনক। এপিলেপসি রোগী সম্পূর্ণ ভালো না হওয়া পর্যন্ত গাড়ি বা মোটরসাইকেল চালাবেন না। কারো খিঁচুনি রোগ থাকলে এটা গোপন করার কিছু নেই। এটা বরং স্কুলের শিক্ষক, অফিসের কলিগ বা প্রতিবেশীরা জেনে থাকলে ভালো। সেক্ষেত্রে খিঁচুনি অনেক সময় স্কুলে, অফিসে বা রাস্তাঘাটে হলে তারা সাহায্য করতে পারেন। সুপ্রিয় দর্শক, কিভাবে বুঝবেন আপনার রোগীর খিঁচুনি হচ্ছে? খিঁচুনি সাধারণত ব্রেন থেকে শুরু হয় এবং হঠাৎ করে রোগী অন্যমনস্ক হয়ে যেতে পারে অথবা পড়ে যেতে পারে। পড়ে যাওয়ার পরে সাধারণত চোখ উল্টিয়ে ফেলে, এবং জিহ্বায় অনেক সময় কামড় পড়ে এবং শরীরের এক পাশ অথবা উভয় পাশে হাত পাগুলা ঝাঁকি দিতে পারে এবং এটা কয়েক মিনিট স্থায়ী হওয়ার পরে রোগী সাধারণত নিস্তেজ হয়ে পড়ে থাকে এবং খিঁচুনির পরে দেখা যায় রোগী অনেক সময় কাপড়ে প্রস্রাব করে দিতে পারেন। সুপ্রিয় দর্শক, আপনি যদি কোনো এপিলেপসি রোগীর খিঁচুনি হতে দেখেন তাহলে কি করবেন? প্রথমত তাকে বিপজ্জনক স্থান থেকে দূরে সরিয়ে আনতে হবে, যেমন রাস্তার মাঝখানে পড়ে গেলে তাকে এক পাশে নিয়ে আসতে হবে। আগুনের চুলা বা কোনো চলন্ত মেশিনের কাছাকাছি থাকলে সেখান থেকে সরিয়ে আনতে হবে। রোগীর চারপাশে জটলা হতে দেওয়া যাবে না, যাতে তিনি পর্যাপ্ত আলো বাতাস পান। রোগীকে এক পাশে কাত করে শুয়ে দিতে হবে। রোগীর মুখের ভিতর কোনো কিছুই দেওয়া যাবে না, খাবার, পানি কোনো কিছুই দেওয়া যাবে না। বেশিরভাগ ক্ষেত্রে খিঁচুনি দুই থেকে তিন মিনিটের মধ্যেই বন্ধ হয়ে যায়। তবে খিঁচুনি যদি পাঁচ মিনিটের বেশি স্থায়ী হয় সেক্ষেত্রে হাসপাতালে নিয়ে যেতে হবে। রোগীর খিঁচুনি শেষ হওয়ার পরও বেশ কিছুক্ষণ মাথা ঝিমঝিম করে বা রোগী অসংলগ্ন থাকতে পারে, তাই তাকে কিছুক্ষণ বিশ্রামে রাখতে হবে। কোনো রোগীকে খিঁচুনি হতে দেখলে সেটা মোবাইলে ভিডিও করে রাখার চেষ্টা করবেন, এতে আপনার চিকিৎসক খিঁচুনির ডায়াগনোসিস করতে সুবিধা হবে। এবার আমরা আলোচনা করব এপিলেপসি রোগের মেডিকেল চিকিৎসা সম্পর্কে। খিঁচুনির চিকিৎসার দুইটা ধাপ, একটা হচ্ছে প্রাথমিক চিকিৎসা, যেটা খিঁচুনির সময় রোগীর সঙ্গীরা দিবেন, আরেকটা হচ্ছে সুনির্দিষ্ট ডাক্তারি চিকিৎসা। আমাদের কাছে কোনো এপিলেপসি রোগী আসলে প্রথমে আমরা তদন্ত করে বের করি এটা সত্যিকার অর্থে এপিলেপসি কিনা, কারণ অনেক সময় বিভিন্ন রকম সাইকোলজিক্যাল স্ট্রেসের কারণে একই রকম উপসর্গ দেখা দিতে পারে। এপিলেপসি রোগ নিশ্চিত হওয়ার পর আমরা বের করার চেষ্টা করি এটা কেন হচ্ছে বা রোগীর মস্তিষ্কে কোনো ধরনের খিঁচুনি উৎপাদনকারী রোগ আছে কিনা। এই জন্য আমরা সাধারণত দুইটা পরীক্ষা করাই, একটা হচ্ছে ইলেকট্রোএনসেফালোগ্রাফি বা ইইজি, আর একটা হচ্ছে এমআরআই। তবে ক্ষেত্রবিশেষে রোগীর আরও কিছু পরীক্ষা নিরীক্ষা লাগতে পারে। এপিলেপসি রোগীর চিকিৎসায় বর্তমানে বাজারে অনেকগুলো ওষুধ আছে। খিঁচুনির ধরন, পরীক্ষা নিরীক্ষার রিপোর্ট, রোগীর বয়স ও লিঙ্গ, ওষুধের দাম ও প্রাপ্যতা বিবেচনা করে আমরা খিঁচুনির ওষুধ প্রেসক্রাইব করে থাকি। ওষুধটা আমরা প্রথমে খুব অল্প ডোজে শুরু করে ধীরে ধীরে ডোজ বাড়াতে থাকি। একসময় খিঁচুনি নিয়ন্ত্রণে আসলে আমরা সেই ডোজেই ওষুধ চালিয়ে যেতে বলি। যদি এই ওষুধে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় অথবা খিঁচুনি নিয়ন্ত্রণে না আসে, তবে আমরা অন্য এক বা একাধিক ওষুধ প্রেসক্রাইব করে থাকি। খিঁচুনি রোগ নিয়ন্ত্রণের প্রথম শর্ত হলো ওষুধের ডোজ কোনো ক্রমে মিস করা যাবে না, সময় মতো খেয়ে যেতে হবে। গবেষণায় দেখা যায় সঠিক চিকিৎসায় সাধারণত ষাট থেকে সত্তর ভাগ রোগীর খিঁচুনি সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণে চলে আসে। রোগের ধরন ভেদে দুই থেকে পাঁচ বছর ধরে খিঁচুনি বন্ধ থাকলে ধীরে ধীরে আমরা ওষুধ বন্ধ করার পরিকল্পনা করি।
প্রিয় দর্শক, পরিশেষে আবারও বলতে চাই, এপিলেপসি কোনো জিন পরীর আসর কিংবা অভিশাপ নয়। আর দশটা রোগের মতোই এটা ব্রেনের একটা রোগ এবং সঠিক চিকিৎসায় বেশিরভাগ এপিলেপসি রোগী স্বাভাবিক জীবনযাপন করতে পারেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।